শেখ হাসিনা দেশ থেকে পালানোর পূর্বেই বাংলাদেশ থেকে যেসব মন্ত্রী এবং ছাত্রলীগ নেতা পালিয়ে যায়। পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়েছেন সোমবার দুপুরে। তবে তার আগেই দেশ ছেড়ে পালিয়েছে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা, মন্ত্রী এবং ছাত্রলীগ নেতারা। জানা গেছে, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের রোববার ৪ আগস্ট রাতে দেশ ত্যাগ করেছে। তিনি নয়াদিল্লিতে গেছেন বলে একটি সূত্র নিশ্চিত করেছে। শেখ হাসিনার প্রধানমন্ত্রী থাকাকালে তার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এবং সংসদ সদস্য সালমান এফ রহমানও রোববার রাতে দেশ ছেড়ে পালিয়েছেন বলে তার কাছের কয়েকজন জানিয়েছে। এদিকে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি saddam hossain এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনানও পালিয়ে যায়। নেতাদের অনেকেই সোমবার সিলেট সীমান্ত দিয়ে দেশ ছেড়েছেন বলে ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের ঘনিষ্ঠ একটি সূত্রে জানা গেছে। রোববার ৪ আগস্ট সকালে বিমানের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন শেখ হাসিনার আত্মীয় ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলুর নূর তাপস। তিনি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হন বলে বিমান সূত্রে জানা গেছে। এদিকে নারায়ণগঞ্জের বিতর্কিত সংসদ সদস্য শামীম ওসমানও গত সপ্তাহের শেষের দিকে দেশ ছেড়ে পালিয়ে যায়।